পঞ্চাশ বছরের সেই পুরোনো কোনো নিহত ব্যক্তির জন্য জাতীয় শোক দিবস পালন করার কোনো অর্থ হয় না এজন্য পনেরোই আগস্ট দিবস বাতিল ঘোষণা করে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে এজন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই আরেকটি বিষয় আমি দেশবাসীকে সতর্ক করতে চাই হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে সতর্ক করতে চাই ইতিমধ্যে আপনারা বিভিন্ন যোগাযোগ মাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন পরাজিত শক্তির খাসিবাদী নেত্রী জালিম শাহী শেখ হাসিনা নরেন্দ্র মোদীর ঘরে বসে বাংলাদেশের অভ্যন্তরে পনেরোই আগস্টকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি করবার জন্য তিনি বলতে লীগের যারা বিগত বছর পর্যন্ত হাতুরি লীগের ভূমিকা পালন করেছেন মনে রাখবেন এখন বাংলাদেশ আর সেই ষোলো বছরের ফ্যাসিবাদী পরাধীন বাংলাদেশ নয় এই বাংলাদেশ আজ স্বাধীন বাংলাদেশ ছাত্র জনতা এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশে যদি পরাধনীয়া অবস্থাকে কেন্দ্র করে কোন নয় রাজ্য সৃষ্টির পায়তারা করা হয় সারা বাংলাদেশে তাদেরকে প্রতিরোধ করা হবে এই জন্য এই জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ হেফাজতে ইসলামের নেতা কর্মীদের ষোলোই আগস্ট এবং গোটা আগস্ট মাস জুড়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে কারণ মনে রাখবেন আওয়ামী লীগের রাজনীতি হলো প্রতিহিংসার রাজনীতি ১৯৭৫ সালে সাড়ে তিন বছরের অপশাসনের যুগে শেখ মুজিবুর রহমান সাহেব নির্বিচারে এদেশের ত্রিশ হাজার যুবককে হত্যা করেছিল এদেশের বাকসল কায়েম করার মধ্য দিয়ে মানুষের সকল অধিকারগুলো তিনি হরণ করেছিলেন অধিকার হারা মানুষ তখন তারা ক্ষুব্ধ হয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে অভ্যুত্থান পরিচালনা করেছিল তখন এই শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন বিগত পাঁচচল্লিশ বছর ধরে শেখ হাসিনা প্রতিশোধের রাজনীতি করেছেন প্রতিশোধ নিয়েছেন আমার বাংলার তৌহিদ জনতার বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছেন বাংলার স্বাধীনতা স্বাধীনতা কামী মুক্তিকামী জনতার বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের ছাত্র জনতার বিরুদ্ধে দিয়েছেন। নিয়েছেন এদেশের হেফাজতে ইসলামের লক্ষ লক্ষ নিরাপরাধ মানুষের বিরুদ্ধে তিনি একজন খুনির নেশায় মাতাল খুনের নেশায় মাতাল আপনারা রক্ষা করে থাকবেন যারা মাতাল হয় মতখোর হয় তারা সারা দিন যে যেখানে থাকে রাত দিন শেষে রাতের বেলায় সব মাতালগুলো একসাথে হয়ে মদ্যপান করে মাতলামি করে বর্তমান পৃথিবীতে বড় বড় খুনের নেশায় মাতাল আছে এক নম্বর বিনিয়ামিন নেতানিয়াহু দুই নম্বর ভারতের গুজরাটের কষাই নরেন্দ্র মোদী তিন নম্বর বাংলাদেশের বিদায়ী ফ্যাসিবাদী শেখ হাসিনা এই শেখ হাসিনা এখন গিয়ে খুনের নেশায় মাতাল হয়ে